Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ এই বইটির রাইটার হচ্ছে সমর কুমার মল্লিক ও প্রশান্ত দত্ত। তোমরা কমেন্ট করে জানিয়েছিলে কি দাদা পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর সমাধান চাই, তাই তোমাদের রিকোয়েস্টে আজকে ভিডিওটি করা। চলো আমরা শুরু করি তাহলে আজকের ভিডিওটি। প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, ওকে? চলো, আর এছাড়াও বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাস ছাড়াও জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ভূগোল, ইতিহাস। ওকে, ইতিহাস ছাড়াও ইতিহাস পাবে। দেখো, অধ্যায়ের নাম হচ্ছে বিংশ শতকে ইউরোপ। ওকে, অধ্যায়ের নাম কি? অধ্যায়ের নাম হচ্ছে বিংশ শতকে ইউরোপ। চলো দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। কত বছর সোভিয়েত রাশিয়ায় রোমানভ বংশের রাজারা শাসন করেন? তাহলে এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, তিনশো বছর। নাম্বার দুই, রাশিয়ায় উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রুশ বিপ্লবে নেতৃত্ব দেয় কে দিয়েছিল? এর সঠিক উত্তর হবে পাঁচ নম্বরের বলশেভিক দল, অপশন নাম্বার এ সঠিক উত্তর। চলো নেক্সট, তিন নাম্বার, সোভিয়েত পার্লামেন্টের নাম কি? সোভিয়েত পার্লামেন্টের নাম হচ্ছে ডুমা, অপশন নাম্বার বি সঠিক উত্তর। এরপরে আসি আমরা বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। প্রশ্নের মান হচ্ছে কত? এক। নাম্বার ওয়ান, একটি বাক্যে উত্তর দাও। বলছে রুশ সাম্রাজ্যে বসবাসকারীদের মধ্যে অধিকাংশ কোন জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিল? তাহলে এক, এর সঠিক উত্তর হচ্ছে স্লাভ জাতিগোষ্ঠী। একের সঠিক উত্তরটি লিখে নাও আমার সঙ্গে সঙ্গে তোমরা, স্লাভ জাতি গোষ্ঠী। ওকে, স্লাভ জাতি গোষ্ঠী। নেক্সট প্রশ্ন দুই নাম্বার বলছে কোন জারের আমলে রাশিয়ায় রাশিয়ায় নিহিলিজম বা নৈরাজ্যবাদী আন্দোলন শুরু হয়? ওকে, তো আমি উত্তরটা লিখে দিচ্ছি দুই মা দুই দাগের। তাহলে এর সঠিক উত্তর হবে দ্বিতীয় আলেকজান্ডারের, দ্বিতীয় আলেকজান্ডার জারের আমলে। লিখে নাও, দ্বিতীয় আলেকজান্ডারের, দ্বিতীয় আলেকজান্ডার জারের আমলে। ওকে, দ্বিতীয় আলেকজান্ডার জারের আমলে। চলো নেক্সট, এবার আসি তিন নম্বর প্রশ্ন, সোভিয়েত রাশিয়ায় কোন দলের নেতৃত্বে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের বলশেভিক বিপ্লব ঘটেছিল? তাহলে তিনের সঠিক উত্তর হবে বলশেভিক দলের, বলশেভিক বলশেভিক দলের নেতৃত্বে। ওকে, চলো নেক্সট, তারপরে প্রশ্ন চার নম্বর, সোভিয়েতের কোন শহরে শ্রমিকরা খাদ্যের দাবিতে অনশন শুরু করে? চারের সঠিক উত্তর হচ্ছে পেট্রোগ্রাড। লিখে নাও, পেট্রো পেট্রোগ্রাড। ওকে, পয়কার টয়রফলয়কার, পেট্রোগ্রাড। নেক্সট প্রশ্ন পাঁচ নাম্বার, সোভিয়েত পার্লামেন্টের নাম কি? ডুমা। সোভিয়েত পার্লামেন্টের নাম হচ্ছে ডুমা। ক্লিয়ার? চলো তারপরে ছয় নাম্বার, মীর কি? মীর হচ্ছে পঞ্চায়েত। মীর কি? মীর হচ্ছে পঞ্চায়েত। ওকে, মীর হচ্ছে পঞ্চায়েত। এবার আসি লেনিনের পুরো নাম কি? লেনিনের পুরো নাম হচ্ছে ভ্লাদিমির Vladimir, okay, Vladimir Ilyich Ilyich Ulian Ulyanov Ulyanov, okay. তারপরে আট নম্বর প্রশ্ন, ইস্ক্রা কি? আটের সঠিক উত্তর হচ্ছে লেনিন সম্পাদিত পত্রিকা, লিখে নাও, লেনিন সম্পাদিত পত্রিকা হলো ইস্ক্রা। ওকে, লেনিন সম্পাদিত পত্রিকা হলো ইস্ক্রা। নেক্সট নয়, ত্রিশক্তি মৈত্রী বা ট্রিপল অ্যালায়েন্স কোন কোন শহরে কোন কোন দেশ নিয়ে গঠিত হয়? নাম্বার নয়ের সঠিক উত্তর লিখে নাও, জার্মানি, জার্মানি, তারপরে হচ্ছে তোমার ইতালি, তারপর হচ্ছে অস্ট্রিয়া, অস্ট্রিয়ার মধ্যে। ওকে, চলো তারপর দশ নম্বর, ত্রিশক্তি চুক্তি বা ট্রিপল আতাত কোন কোন দেশ নিয়ে গঠিত হয়? দশের উত্তর লিখো ইংল্যান্ড, ইংল্যান্ড কমা ফ্রান্স ও রাশিয়া রাশিয়ার মধ্যে ট্রিপল আতাত বা ত্রিশক্তি স্বাক্ষরিত হয়। ওকে, চলো নেক্সট। তারপরে দেখো বলছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। তো তাহলে এক নাম্বার আছে ত্রিশক্তি, তাহলে ত্রিশক্তি হয়ে যাবে ট্রিপল আতাত, তাহলে এটা হয়ে যাবে অপশন ডি। ওকে, একেরটা হয়ে যাবে ডি। নাম্বার দুই ত্রিশক্তি মৈত্রী কাদের মধ্যে হয়েছিল? ট্রিপল অ্যালিয়ান্স, অ্যালায়েন্স। ওকে, তাহলে এ হয়ে যাবে, দুইয়েরটা হয়ে যাবে এ। তিন নাম্বার হিটলারের সেনা, হিটলারের সেনা কি নামে ছিল? B brown shirts. হিটলারের সেনা হচ্ছে ব্রাউন শার্টস। তারপরে মুসোলিনির সেনা ব্ল্যাক শার্টস, ওটা হচ্ছে ব্রাউন শার্টস, এটা মুসোলিনি হচ্ছে ব্ল্যাক শার্টস, সি। ওকে, চলো এবার আসি দুই নাম্বার সাবমেরিন। সাবমেরিন কি বলতো? ডুবো জাহাজ, তাহলে এক একটা হয়ে যাচ্ছে ডি। দুই নাম্বার ইটালির মুদ্রা, ইটালির মুদ্রা কি হবে? লিব্রা, ইটালির মুদ্রা হচ্ছে লিব্রা, সি। তারপরে রাশিয়ার মুদ্রা, রাশিয়ার মুদ্রা কি? রুবাল, রাশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুবাল। তারপরে চার নাম্বার ডি সোভিয়েত পার্লামেন্ট কি নামে? সোভিয়েত পার্লামেন্ট হচ্ছে ডুমা, তাহলে এটা হচ্ছে B. Okay, Soviet parliament Duma. চলো নেক্সট, দেখো শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান বলছে মহামন্দার সর্বাধিক প্রভাবিত দেশ ছিল, তাহলে শূন্যস্থানের একের উত্তর হবে আমেরিকা। ওকে, আমেরিকা, ক্লিয়ার? চলো নেক্সট। তারপরে সাহিত্যিক ও লিও টলস্টয় ছিলেন ড্যাশ রুশ রচনাকার, সরি রুশ রচনাকার। ওকে, তারপরে নেক্সট তিন নম্বর, চোদ্দ দফা নীতি ঘোষণা করেন ড্যাশ। তাহলে এর উত্তর হবে Woodrow Wilson, Woodrow Woodrow Wilson. Clear? চলো তারপর তারপরে নেক্সট, নিচের বিবৃতিগুলির সঙ্গে মানানসই ব্যাখ্যাটি নির্ণয় করো। নাম্বার ওয়ান বিবৃতি, জার পিটার the গ্রেটকে আধুনিক রাশিয়ার জনক বলা হয়। তাহলে এক নম্বরের সঠিক ব্যাখ্যা কি হবে? সঠিক ব্যাখ্যা হবে যে এক নম্বর বলছে তার নেতৃত্বে সোভিয়েত রাশিয়ার আধুনিকরণের সূচনা ঘটে। অপশন খ, তিনি ভূমিদাস প্রথার বিলোপ ঘটান, তিনি রুশ অর্থনীতির আধুনিকরণ ঘটান। তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার ক। ওকে, একের বিবৃতির ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার ক। চলো তারপরে নেক্সট দুই নাম্বার, রুশীকরণ নীতির বিরুদ্ধে সোভিয়েত রাশিয়ায় প্রবল বিক্ষোভ শুরু হয়। ব্যাখ্যা ক নম্বর বলছে জার সরকার ও অরুষদের ওপর অত্যাচার শুরু করে। খ ব্যাখ্যা, জার সরকার অরুষদের ওপর রুশ ভাষা, সংস্কৃতি ও কৃষ্টি চাপিয়ে দেয়। তারপরে বলছে জার সরকার অরুষদের রাশিয়া থেকে বিতাড়িত করে। তাহলে সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার ব্যাখ্যা নাম্বার খ। ওকে, ব্যাখ্যা নাম্বার ক হবে সঠিক ব্যাখ্যা। চলো এবার আসি আমরা যে দুই তিনটি বাক্যের উত্তর দাও। মান হচ্ছে, প্রশ্ন মান হচ্ছে দুই। ওকে, প্রশ্ন মান কত? দুই। দেখো নাম্বার ওয়ান বলছে রুশীকরণ নীতি বলতে কি বুঝো? তাহলে রুশীকরণ নীতি বলতে কি বুঝো? এখানে আটটি প্রশ্ন আছে, একের পর এক অ্যান্সারগুলো দেখাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখো। ওকে, আর তোমরা যারা নতুন আছো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Masidur study centre.
ওকে, সাবস্ক্রাইব করে দিও। চলো দেখো, ফার্স্ট কোশ্চেন ছিল রুশীকরণ নীতি বলতে কি বুঝো, সবটা লিখবে এখান থেকে পুরোটাই প্রথম থেকে শেষ পর্যন্ত। তারপরে প্রশ্ন দেখো বলছে যে প্রশ্ন হচ্ছে নিহিলিজম বা নৈরাজ্যবাদী আন্দোলন কি, তাহলে এর সঠিক উত্তর লিখবে এখান থেকে নিয়ে এই পর্যন্ত। ওকে, গয়ের দুই, এটি হচ্ছে গয়ের দুই, দুই মার্কের, মার্ক হচ্ছে দুই মার্কের। ওকে, চলো তারপরে এপ্রিল থিসিস কি, সম্পূর্ণটা লিখবে, এটা একটু বড় আছে। নেক্সট হুবার মরাটোরিয়াম, বলছে হুবার মোরাটোরিয়াম কি, এটা মোরা মোরাদা আছে, একই ব্যাপার। মোরাটোরিয়াম কি, তাহলে পুরোটা লিখবে। এটি হয়ে গেল চার দাগ, গয়ের চার। নেক্সট এটি কি, এটি হচ্ছে গয়ের পাঁচ, গ দাগের পাঁচ নম্বর। পাঁচ নম্বরে কোশ্চিন কি আছে, কোশ্চিন আছে মহামান্দার অবসান কিভাবে হয়। ওকে, মহামান্দার অবসানের কোশ্চিন, এটা সম্পূর্ণটা লিখবে এখান থেকে নিয়ে এই পর্যন্ত। চলো তারপরে তারপর বলছে এটি হচ্ছে গদাগের ছয় নম্বর প্রশ্ন উত্তর। ছয় নম্বর প্রশ্ন কি আছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের উত্থান কিভাবে ঘটে, তাহলে এর উত্তরটি তোমরা লিখবে এখান থেকে নিয়ে, হ্যাঁ এখান থেকে নিয়ে এই পর্যন্ত। ওকে, এটা হচ্ছে গদাগের ছয় নম্বর প্রশ্নের উত্তর। নেক্সট চলো, নেক্সট দেখো এই প্রশ্ন হচ্ছে নাৎসি সংগঠনের পরিচয় দাও, এটা কত, গয়ের সাত, প্রশ্ন নাম্বার গয়ের সাত। তাহলে এখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখবে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, নেক্সট গ নাম্বার, গয়ের আট প্রশ্ন হচ্ছে তোমার যে স্পেনের গৃহযুদ্ধের অবসান কিভাবে ঘটে। তাহলে স্পেনের গৃহযুদ্ধের অবসানটা তোমরা লিখবে এখান থেকে, এটা কত নাম্বার, গয়ের আট নম্বর, ওকে, ওখান থেকে নিয়ে এই পর্যন্ত। গৃহ স্পেনের গৃহযুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়াও বলা হয়। তাহলে ওটা তো লিখবে লিখবে তোমরা দুই মার্কটা এই পর্যন্ত লিখবে, তার সাথে সাথে এক মার্কের জন্য জেনে রাখবে যে স্পেনের গৃহযুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া বলা হয়। তাহলে কোন যুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া বলা হয়? ক্লিয়ার? আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। চলো এরপরে আমরা তারপরে এটি দেখিয়ে দেবো। Okay, thank you.